শ্যাম্পু আছে বিস্কিট গুড় চিরা আছে আর ওই একটা আমি ডাক্তারের সাথে কথা বলছি একটা ক্রিম নিলে আপনার হাতে দিতে হবে পাই নেই আপনি বাজারে গেলে নিয়েন কবে আজকে আজকে না আপনাকে দেখলাম কারাগারে আদালতে দেখছি আমি দেখলাম নাসরিনও আছে পরে তো নাসরিন ছিল সবাই ছিল

আমি তো কি জানি যে আমার বাড়ি এরকম হবে না রাতের সাথে কাঁদতেছে ও কাঁদতেছিল বউটাও কাঁদতেছে আপনার বৌমা তো খুব কান্নাকাটি করছে আসার সময় নাসরিনও কান্নাকাটি নাসরিনের ছেলে তো আপনার ছেলের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল মানে আপনার নাসরিনের ছেলে আর কি না না বলতে পাগল হুম

পুলিশে ধরছে ধরে সুন্দর করে নিয়ে আসছে উনি তো অনেক ভারী মানুষ লম্বা আপনার আপনার ছেলের চেয়ে তো আপনার ছেলের বু লম্বা তাই আর ভালো ছিল ছোট মানুষ একেবারে ছোট যখন সামনে পুলিশ থাকে না দেখাই যায় না আমি তো খুঁজেই পাচ্ছিলাম আমরা তো মিথ্যা কথা বলার জন্য আসিও নাই মানে আপনার ছেলে কালকে মনে হয় কালকে ফাইনাল একটা সাক্ষী আরও তিন চারজন সাক্ষী দিবে দেওয়ার পরে ডাক্তারি যে পরীক্ষা করছে যে ডাক্তাররা তাদের একটু জিজ্ঞাসাবাদ করবে মহামান্য আদালত যিনি বিচারক আর কি বিচারকের দেখছিলেন আপনি ওই দাড়িওয়ালা পাঞ্জাবি পরা ও ভিতরে যান নাই মনে হয় আচ্ছা বাংলাদেশটা এমন হয়ে গেছে এখন হিটু শেখের না দিলে হিটু শেখ কোন কারাগারে আছে সেই কারাগার থেকে নিয়ে যাবে এমন অবস্থা মিথ্যা কথা বলবো না তবে আপনার ছেলেরা নাতিপুতিরা এরা তো হয়তো কিছুদিন জেলে থাকবে কারাগারে থাকবে দুইটা নাতি আছে ছেলের বউ আছে হ্যাঁ উনি তো কালকেই বলছিল কালকে রাত্রে আসছিলাম বললো যে আমাদের দুইটা আমি তো অনেকবারই আসলাম ওই যে আপা তোমাকে দেখছি কতবার আসছে আমি মনে পাই পাঁচবার আসছে আমি আজকে জন্য আসছিলে আমি আজকেও থাকব কালকেও ওদেরকে তুলবে কালকেও আবার তুলবে কালকে বলে আনবি হ্যাঁ কালকেওই কালকে 10টার সময়ই তুলবে 10টায় তুলবে বুঝছেন না সামাশে না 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 তুল লাগবে আমরা মাটির মানুষ মাটিতেই মিশে যাব আজ আর কাল ওই কালকেও 10টার দিকে তুলবে আবার চারজনকেই তুলবে চোখে চোখে রাখবে যারা সাক্ষী আছে দেখে চিনবে যে হ্যাঁ এটা হিটু শেখ এটা হচ্ছে রাতুল এটা সজীব এইটা আপনার জায়দা চিনে তারপর বলবে যে হ্যাঁ উনি এটা করছে উনি এটা করছে এগুলো কারণ সাক্ষীরা যাই বলুক না কেন ওই বিচারকের সামনে আবার বলতে হয় ধরেন এই যে আপনার ছেলে নাকি নিজে দোষ স্বীকার করছে এটা তো এমনও হতে পারে যদি পুলিশ চাপ দিয়ে করে তাই না ভয় পাওয়া করে এই জন্য আদালত শুনতে চাই আপনাকে ভয় দেখাইছে আপনার কি জোর করে এটা করাইছে তখন হিটু শেখ বলবে না আমি হয়তো স্বেচ্ছাই করছি তাই বলছে কই আমরা তো ভিতরে ছিলাম আশপাশেই ছিলাম আজকে তো শুধু সাক্ষীদের কথা শুনলো ওনার কিছু জিজ্ঞেস করেন সাক্ষীর কথা বললেন সাক্ষীদের কথা যখন সাক্ষীদের তোলে তারপরে তো বের করে দেয় নর্মালি সবাইকে এটা বিচারও কি শোনে ওই শুধু যাওয়ার সময় ভিতর থেকে বের করার সময় ওই সারাক্ষণ নাসরিনের সাথেই ছিলাম নাসরিনীর সাথে কথা বলে এটা ওই রায় না হওয়া পর্যন্ত কেউ করতে দিতে চাচ্ছে না এটা ওই সাত দিন আট দিন বা দশ দিন পরে এটা পাবেন এই যে এখানে যে নয়ন ভাই আছে উনি বিএনপি নেতা তো উনি বলছে যে এটা রায়টা হয়ে গেলে একটা ঘর করে দেওয়া হবে কারণ রায় না হলে আবার যদি কেউ ভেঙে ফেলে রায়ও হইল না এর মধ্যে ঘর তুলে দিছে বুঝছেন এই রায়টা হওয়ার পরে এখানে একটা ঘরের ব্যবস্থা হবে অনেক মানুষই আপনাকে সহযোগ সাহায্য সহযোগিতা করতে চায় বলে যে এই মার তো কোনো দোষ নাই তার তো একটা থাকার ঘর দরকার এই যে বাথরুমটা এটা কোনো কথা কলাপাতা পাতা দিয়ে কী কষ্ট করে অথচ কী সুন্দর বাথরুম ছিল আমি দেখছি আমি তো আমি আসছিলাম আমি আসছিলাম এসে কি সুন্দর দেখে গেছিলাম আমি যেদিন রাত্রে যাই জানেন

তার সেটা নেওয়া যাবে সেটা নিলে পরে সুন্নাত সেটা নিলে সোয়াব বুঝছেন বাংলাদেশটাই তো এরকম খালি এই জায়গায় না আপা পুরো বাংলাদেশে যে অন্যায় করে তার কিছু আপনাদের পক্ষে যদি দু একজন থাকতেন বা কথাবার্তা বলতেন কেউ পায়নি আদালত কাউকে পায়নি মানে হিটু শেখের পক্ষে আদালত কাউকে পায়নি